ভাই আজকে একটা সাসাসর পার্টি দিতে আসি তোকে, কারণ আমার ব্রেকআপ হয়ে গেছে।
তাহলে এক কাজ কর মানুষ, তুই প্যাক বানা।
না, ও বানালে খাম না, ওর ব্রেকআপ হয়েছে ওই বানাইবে।
তাহলে তুই বানা,
হ্যাঁ ঠিক আছে দে, আমি বানাইতেছি, নে খা তোরা।
ডাল ডাল।
তোর বালের ভালোবাসা হইন না, ফেসবুকে আমি প্রত্যেকবার রিপ লেই। তোরা যে মানে কবে যে শুধরাবি বাল।
প্রেম মানে যন্ত্রণা, আর যখনই যন্ত্রণা পাও তখনই মদ নিয়ে চল যাও। হ্যাঁ,
সৌম্য, তুই যে আর কতবার যে প্রেম করবি, তুই ইএমআই তে বউ কিনে নে।
প্রেম করুম কি কইলা, মাইয়ারা দেখলেই তো ভাই কয়। নে নে মদ খা, মদ খা, মদ খা।
তাহলে তুই এক কাজ কর, তুই দিদি দিদি কইটাই প্রেমটা কর।
ভাই পিউ ফোন করছে।
ধর ধর ধর, গালাগালি ছাড়া কথা কই না।
লাউডে দে, লাউডে।
হ্যালো,
হ্যালো সোমু,
কি বাল ছিটতে ফোন করেছিস আমারে?
তোমারে ছাইরা আমি ভুল করছি, তুমি আমার লাইগা ভালো ছিলা।
গান মারা, ফোন করবি না।
ভাই তুই এইসব ফাদার জীবনে পড়বি না।
পিউ, তুই একটা শুয়োরের বাচ্চা, তোর বাপ তোকে জন্ম দিয়েছে কি ভুল করেছে সেটা আমি সত্যি বুঝিনি। তুই আমাকে আর ফোন করবি না, তোর মতো খ্যাপা কেউ নেই। তোমার রাখ।
এই আমার কম হয়েছে।
আমার
না, আমি তোর দাদা নিমু না।
আরে নে না, আরে কিছু মানে নে, তুই বেশি খা। আরে নে নে, জল ধরে।
ওই মাইয়ার লাগে তো তুই যদি আর কোনোদিন প্রেম কর বা কথা কও, আমাকে মধ্যে বন্ধুত্ব শেষ। মা ছাড় ভাই, ভালো কথা কই।
দেখ ভাই, ওইসব প্রেম ফেম ছাড়, প্রেমে পয়সা খরচ, সময় খরচ, শেষ পর্যন্ত কি ব্লগ বালছাল ব্যবসা ছাড়। আমার লগে চ, মশলা মামাবি, ডেলি 300 টাকা নিয়ে যাবি আর মদ খাবি।
তাই তুই প্যাক বানা।
না রে ভাই, তুই ওরে আমি বলতে পারুম না, ওরে আমি খুব ভালোবাসি, ওরে আমি আমার জীবনে দিয়ে প্রচুর ভালোবাসতাম, ওরে আমি বলতে পারবো না ভাই।
তোরে তাহলে আমরা এখন কি কি বুঝাইছি এতক্ষণ?
বাল যেতে বুঝাইলো।
হ্যাঁ, আরে মার,
আরে বাচ্চা, এর বাচ্চা তোরা বাল ছেড়তে এতদিন কি বুঝাইছো?
আর বাল গেছে মানে আমার মারা বুঝেছে, তাহলে কি বুঝাইলো?
কইছে না ও তো শনি, শনি কেতু রাহু।
আরে মেম করবি না।
আরে মার মার, আরে মার।
মার
আরে মার, ধর, আরে ধর।
মার।
সব ভুলে পিউ ভালোবাসা, ভালোবাসা, পিউ পিউ পিউ।
ওর মানা ওর ওর মানা রে কান গোল ওর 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 এ মারা মার।
বাড়া খোল খোল বাড়া। মারান প্রেম মারাই সাম।